সবচেয়ে গরম সোলার সেটআপের প্যাকেজ নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। মাত্র 10,000 টাকায় সারা রাত চলবে একটা ফ্যান, একটা লাইট। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 12 ইঞ্চির একটা নোহা ফ্যান, যেটা সারা রাত চলবে এই 30 এম্পিয়ার ব্যাটারি দিয়ে। সবকিছুই আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 10,000 টাকা। এটা অভাবনীয় একটা প্যাকেজ। বাইরে যে প্যাকেজটা আপনার থেকে 20 থেকে 25 হাজার টাকা নিবে, সেইটি আজকে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকায়, ছোট্ট একটা ফ্যামিলির জন্য। তবে চলুন দেখে আসি মাত্র 10,000 টাকায় আপনারা আমাদের থেকে কি কি পাচ্ছেন, যেটা দিয়ে আপনার সারা রাত আপনি ব্যাকআপ পাবেন এই সোলার থেকে এবং দিনেও আপনি চালাতে পারবেন এই সোলার সেটআপ থেকে। তবে আমি আগেই বলে দিচ্ছি, এখানে কিন্তু আমি কোনো ধরনের খারাপ বা নিম্নমানের প্রোডাক্টগুলো রাখিনি। আমি মিডিয়াম একটা প্রাইস রেঞ্জ ঠিক করেছি আপনাদের জন্য। পূর্ণ ডেলিভারি ফ্রি, এক টাকাও ডেলিভারি দিতে হবে না। জাস্ট পুরো টোটাল প্যাকেজটির দামই 10,000 টাকা। তো এখানে কিন্তু বেশ কিছু ভালো মানের প্রোডাক্ট আমি রেখেছি। তো সবার ফার্স্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনি আমাদের থেকে 10,000 টাকায় কোন ধরনের সোলার সেটআপ পাচ্ছেন। প্রথমে আসি সোলার। সোলার কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। সোলারের বেলায় আমি এখানে রেখেছি সানশাইনের মনো solar. আপনারা জানেন বাংলাদেশের ওয়েদারের জন্য সানশাইন কিন্তু অনেক জোস একটা সোলার। এই সোলার প্যানেলটার রিভিউ কিন্তু আমি অলরেডি করেছি, যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছি সূর্য যদি নাই বা থাকে তাহলে দিনের বেলা এই সোলার কিন্তু মোটামুটি আপনাকে এম্পিয়ার সাপ্লাই দিবে। এটা এতটাই পাওয়ারফুল, কম রোদেও খুব ভালো পারফরমেন্স করে। তো এই সোলার প্যানেলটা কিন্তু আমি আপনাদেরকে রেখেছি। আমি এখানে চাইলে আরো নিম্নমানের সোলার রাখতে পারতাম, কিন্তু না, সোলার কিন্তু একবার কিনবেন, বাকিগুলো আপনি চেঞ্জ করতেও পারবেন। কিন্তু সোলার যেহেতু আপনি 20-25 বছর একবারই কিনবেন, সেহেতু ভালো মানের একটা সোলার আমি রেখেছি। এটা হলো সানশাইনের মনো সোলার প্যানেল। এটা কিন্তু খুবই স্ট্রং। এটার ফ্রেম কোয়ালিটি আর এটার এই যে বিল্ড কোয়ালিটি, পেছনে এদিক দিয়ে তারও দেওয়া আছে। তবে এখানে আমি কোনো ধরনের MC4 এর কানেক্টর রাখিনি। আপনি নিলে এই কানেক্টরগুলো কেটে জয়েন করে দিবেন, কেন MC4 এর কানেক্টর নিলে ওটাতে আবার আপনারা ভেজালে পড়বেন, হয়তো অনেকেই সেট আপ করতে পারবেন না অথবা জানেন না। যদি MC4 এর কানেক্টর দরকার হয় আমাদেরকে বলবেন, আমরা ওটা দিয়ে দিব। ওটার দাম বেশি না, ওটা সামান্য কিছু টাকাই নাই। আর সোলারের পর আমরা এখানে রেখেছি ব্যাটারি। এটা হলো ডিজেডিসির 30 এম্পিয়ার একটা ব্যাটারি। এই ব্যাটারিটা দিয়ে আপনি এরকম একটা ফ্যান সারা রাত ব্যাকআপ পাবেন। আমি নিজেও ইউজ করি সোলার সেটআপটা, তারপরে আপনাদের জন্য ভিডিও করতে এসেছি। আচ্ছা, এই ব্যাটারি কিন্তু অনেক লং লাস্টিং, এটা কিন্তু ড্রাই ব্যাটারি, এটা কোনো ধরনের মেনটেন্যান্স করতে হবে না, কোনো ধরনের পানি দেওয়ার কোনো ভেজাল নাই, জাস্ট লাগিয়ে দিবেন আর চালাবেন। হ্যাঁ, আর এখানে কেবলের জায়গায় আমরা রেখেছি 40-76 কেবল। এখানে আমি চাইলে 70-76 কেবল রাখতে পারতাম, কিন্তু এটা যেহেতু 100 ওয়াটের একটা সোলার, এই 40-76 কেবলটা কিন্তু 100% তামার কেবল, যার কারণে আমি 40-76 কেবলটা এখানে রেখেছি। আর এখানে কিন্তু আপনি আমাদের থেকে কেবল পাবেন 10 গজ। আমি আবারও বলে দিচ্ছি, 10 গজ কেবল আমি রেখেছি, যাতে যাদের একতলা ঘর ভারী তারা যাতে খুব সুন্দর করে এটা সেট আপ করতে পারেন। 10 গজ তার দিয়ে এটা হলো মেন লাইন। তারপর আমি এখানে রেখেছি এই 2376 কেবল, 2376 কেবল দিয়ে আপনি লাইট আর ফ্যান চালাতে পারবেন এখানে। এই তবে 2376 কেবল এখানে কম দেখা যাচ্ছে, যদি আপনি এখানে 1 কেজি পাবেন, মানে 15 গজ 2376 কেবল পাবেন, যেগুলো দিয়ে আপনি এক রুম বা দুই রুমে ইচ্ছা মতো লাইট জ্বালাতে পারবেন, ফ্যান চালাতে পারবেন। আর এইখানে এটা হলো সোলারের স্ট্যান্ড, স্ট্যান্ডও কিন্তু আমরা সাথে দিয়ে দিচ্ছি। এখানে 4টা স্ট্যান্ড 4 কোণার জন্য, আর এখানে নাট বল্টু কিন্তু সাথে দেওয়া আছে। আপনার কোনো কিছুই কিনতে হবে না, জাস্ট সোলার সেটআপটি আপনারা আমাদের কাছ থেকে নেবেন এবং ঘরে সেট করে আরামসে ঘুমাবেন। আর এইখানে আমি রেখেছি খুবই হাই কোয়ালিটির আমাদের বানানো ব্যাটারির কেবল। বাজারে যেসব ব্যাটারি কেবল পাওয়া যায় ওগুলোর কাভারগুলো হয় মোটা, ভেতরে দুইটাও তার নেই, তো যার কারণে এগুলো হলো আমাদের custom made solar cable, battery cable, custom made battery cable. এগুলো খুবই হাই কোয়ালিটির, এখানে লাক্স লাগানো আছে। তো তারপর আমরা এখানে রেখেছি নোহার একটা 12 ইঞ্চি ফ্যান। এই ফ্যানটা কিন্তু খুবই ভালো। এখানে সুইচ দেওয়া আছে কমানো বাড়ানোর, লো, তারপর এখানে এলইডি, এটাতে কিন্তু এলইডি লাইটও জ্বলে। আপনি যখন লাইন দিবেন এখানে লাইটও জ্বলবে। এটা হলো নোহার খুব সুন্দর একটা ফ্যান, এখানে এলইডি লাইট পাবেন আপনি, এখানে কমাতে বাড়াতে পারবেন। দেখুন কত সুন্দর একটা 12 ইঞ্চি ফ্যান। আর এটা হলো কানেকশন, এটা যদি ব্যাটারিতে লাগিয়ে দিন, আমি একটু লাগিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা I think ভালো বুঝবেন। এটা হলো পজিটিভ আর এটা হলো নেগেটিভ। দেখুন লাইট জ্বলছে, কত সুন্দর লাইট জ্বলছে এটার। আর এখানে অলরেডি দেখাচ্ছে, এটা হলো এলইডি লাইট, এটা হলো অফ। দেখুন এটা ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে, আর বাতাস খুবই কিন্তু ঠান্ডা নোহা ফ্যানের। এই সেটআপটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়, কোনো ধরনের কুরিয়ার ডেলিভারি চার্জ দিতে হবে না। হ্যাঁ, সম্পূর্ণ 64 জেলায় ডেলিভারি পাবেন আপনি। পরে আছে আপনাদের জন্য রেখেছি আমি দুইটা, একটা সুইচ। এই সুইচটা দিয়ে আপনি বেসিক্যালি এই সুইচটা আমি এখানের জন্য সেট করে রেখেছি লাইটের জন্য। ফ্যানে তো আপনার সুইচ লাগছে না, ফ্যানে অলরেডি সুইচ আছে। আর লাইটের জন্য সুইচ লাগবে। লাইটের জন্য আমাদের এখানে আছে একটা 5 ওয়াটের এলইডি লাইট। এলইডি লাইটটা কিন্তু খুবই ভালো মানের দিয়েছি আমি এখানে। আর এটার জন্য সুইচ আর হোল্ডারও কিন্তু আমি সাথে দিয়ে দিচ্ছি। এগুলো খুবই ভালো মানের হোল্ডার আর সুইচ। তারপরে পাবেন চার্জ কন্ট্রোলার। চার্জ কন্ট্রোলারের জায়গায় আমি রেখেছি এখানে আফরোজার একটা চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটা সবাই চিনেন, গ্রামে বেসিক্যালি এই ধরনের চার্জ কন্ট্রোলারগুলো খুব বেশি ইউজ হয়। আর এখানে অলরেডি এটা কিন্তু হাই কাট লো কাট সবকিছুই আছে। আমি আগেই বলেছি আমি এখানে কম দামি কোনো কিছুই রাখিনি, খারাপ কোনো কিছুই রাখিনি। আমি মোটামুটি ভালো মানের সবগুলো প্রোডাক্ট রাখার ট্রাই করেছি। আমি এখানে চাইলে টিনের বা অ্যানালগ যে চার্জ কন্ট্রোলারগুলো আছে ওগুলো রাখতে পারতাম, ওগুলো রাখিনি। কারণ আমি চেয়েছি খুবই খুবই কম প্রাইসে যাতে আপনাদেরকে আমি একটা ভালো মানের প্যাকেজ দিতে পারি। তো এই ছিল আমাদের আজকের প্যাকেজ। এই প্যাকেজটি আপনি আমাদেরকে অর্ডার করতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে ফোন করবেন।
64 জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিব আপনাকে। আর গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে সোলারের কিন্তু 20 বছর গ্যারান্টি থাকে। আর আমি আপনাদেরকে আগে বারবারই বলেছি, সোলারের গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আপনাদের টেনশন করার কোনো কিছুই নাই। কেন সোলার প্যানেল ভেঙে ফেলা ছাড়া, এই ভালো মানের সোলার প্যানেলগুলো আপনি ভেঙে ফেলা ছাড়া এগুলো কখনো নষ্ট হয় না।